নমস্কার, KathBiraliর আরও একটি ভ্লগে সবাইকে স্বাগত। রবিবারটাও আমার অন্যদিনের মতোই কাটে, মানে ঘুম থেকে উঠতে সেই 11:30 বা দুপুর 12টা বেজেই যায়। এত বছর নাইট শিফট করে করে এটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। সে শনিবার হোক বা রবিবার রাতে ঘুমে আসতে চায় না, সে ভোরবেলায় গিয়েই ঘুমাই। আর যথারীতি ঘুম ভাঙে সে পরের দিন দুপুরবেলা। আর উইকেন্ড বলতে আমার তো নাইট শিফটে যেমন হয়, শুক্রবার নাইট শিফট শেষ করতে করতে শনিবার সকাল হয়ে যায়। মানে অন্যদের যখন উইকেন্ড শুরু হয় তখন আমার জাস্ট উইক শেষ হয়। দীপা যথারীতি ঘুম থেকে উঠে গেছিলো সকাল সকাল। আর শনিবার যে ডিমার্ট গেছিলাম আমরা, অনেক কিছু কেনাকাটি করেছিলাম, সেগুলো দিয়েই ওর সেট আপগুলো রিঅ্যারেঞ্জ করছিল। আর ডিমার্ট থেকে বড় একটা দুধের প্যাকেট নেওয়া হয়েছিল, ও পায়েস করবে বলে। অনেকদিন ধরেই বলছিল পায়েস করব, কিন্তু ঘুম থেকে উঠে দেখি ম্যাডাম প্ল্যান চেঞ্জ করে পায়েসের জায়গায় সিমুই করা শুরু করে দিয়েছে। উইকেন্ডটা কেমন ফর্মালিটির মতো কেটে যায়। মানে এই যে মুখে বলি সারা সপ্তাহ উইকেন্ডের জন্য বসে থাকি, আর উইকেন্ডটা এলে মনে হয় যে সারা সপ্তাহে কাজের মধ্যে থাকাটাই ভালো। যথারীতি শনিবার আর রবিবার যে কোনো একদিন বাইরে ঘোরা, খাওয়া দাওয়া বা বাড়িতে ভালো কিছু রান্না করে খাওয়া দাওয়া হতে থাকে। আর একটা দিন ঘরের কাজ, বাইরের কাজ, ঘরে গোছ গাছ বা পরিষ্কার করা, এইসবই কেটে যায়। যেহেতু সোমবার থেকে আবার অফিস, আবার ছোটাছুটি দৌড়াদৌড়ি শুরু, তাই রবিবারটা আমরা স্লো আর রিল্যাক্সিং রাখার চেষ্টা করি। আমি ঘুম থেকে উঠেছিলাম 11:30টার পরে। তারপরে উঠে ফ্রেশ হয়ে আমার সেন্ট্রাল নার্ভাস সিস্টেমকে স্টেবল করতে করতে আরও আধা ঘন্টা, মোটামুটি 12টার পরে রান্নাঘরের দিকে গিয়ে দেখি দীপা আর রিয়া গল্প করতে করতে সিমুই বানাচ্ছে। দীপা বলল ব্রেকফাস্টে আর কিছু বানাতে ইচ্ছা করছে না, সিমুইটা বানিয়ে রেখে দিচ্ছে। আর রিয়া অনলাইনে আপ্পাম অর্ডার করেছিল। তো ঠিক করলাম ওটা খেয়েই দুজনে একটু ঘরের কাজে লেগে পড়ব। দীপা রোজ রাতে আখরোট, পেস্তা, বাদাম এগুলো ভিজিয়ে রাখে, যাতে সকালে উঠে সবাই খেতে পারি আমরা। তো শনিবারে আর ভেজানো হয়নি। তো দীপা বললো আজ যখন ড্রাই ফ্রুটস কিছু নেই খাবার, তো কিছু পেস্তা বাদাম কুচি কুচি করে দাও, তাহলে সিমুইয়ের উপর দিয়ে ছড়িয়ে দেবো, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তবে এই পেস্তা বাদাম নিয়ে সিমুই খাওয়ার সময় একটা বাজে এক্সপিরিয়েন্স হয়েছিল, সেটা পরে বলছি আমি তোমাদের। আর গতকালও যখন বলেছিল পায়েস বানাবে, আমি তো ধরেই রেখেছিলাম ঘুম থেকে উঠে সকালে পায়েস লুচি দিয়ে খাবো, আমার খুব পছন্দের লুচি আর পায়েস। কিন্তু সিমুইটাও ফাটাফাটি হয়েছিল। দীপা তো ভেবেছিল ফ্রিজে রেখে ঠান্ডা করে একটু একটু করে খাবে, কিন্তু সে আর ছিল না, দিনের দিনেই শেষ হয়ে গেছিলো। সবাই খেতে খেতে এত ভালো লেগেছিলো, ওই দিন আমি তিনজনে শেষ করে দিয়েছিলাম। ফ্রিজে না রাখলেও সিমুই জিনিসটা গরমের থেকে ঠান্ডা হলে একটু বেশি ভালো লাগে আমার মনে হয়। তো যাই হোক, এরপরে আমরা সকালের খাবার খেতে শুরু করলাম। যেহেতু রান্না করতে ইচ্ছা করছিল না দীপার, তাই রিয়া আপ্পাম অর্ডার করেছিল অনলাইন থেকে, আর ডিম সেদ্ধ করে নিয়েছিলাম। তো সকালবেলা ছিল আপ্পাম, সাম্বার, নারকেল বাদামের চাটনি দোকান থেকেই যেটা দিয়েছিল, আর ডিম সেদ্ধ দিয়ে কোনো রকম সেরে নিয়েছিলাম। তখনই অলরেডি 12:30 একটা বেজে গেছিলো।
তো দীপা বললো এটা খেয়ে একটু রেস্ট নিয়ে টুকটাক ঘরের কাজ করতে করতে দুপুরে রান্নাটাও করে নেবে। আজ নয় একটু দেরিতে 3টে 4টের দিকে খাবো। আমি বললাম কোনো সমস্যা নেই, এমনিতেই রবিবার। আর সিমুইটা জাস্ট ফাটাফাটি হয়েছিল, একটু রুটি বা লুচি দিয়ে খেলে আমার মনে হয় বেশি ভালো লাগতো আরও। তারপরে দুজন একটু ঘরের কাজে লেগে পড়লাম, মানে ওই আর কি, ঘর পুরোটা দীপাই সামলায়, আমি মাঝে মাঝে একটু হাত দেওয়ার চেষ্টা করি কিছু কিছু কাজে, তবে হিতে বিপরীত হয়, মানে ভালো করতে গিয়ে সেটা আরও বেড়ে ফেলি আমি। তো যাই হোক, গতকাল ডিমার্ট থেকে দীপা একটা পছন্দ করে পর্দা কিনেছে, এই ঘরে টাঙাবো বলে। এই পর্দাটা সেই যবে থেকে ঘরে এসেছি তবে থেকেই এখানে টাঙানো রয়েছে, মানে আমরাই টাঙিয়েছিলাম তবে থেকেই টাঙানো। তো পর্দাটা সরাতেই দেখলাম ওখানে ধুলোবালি ভর্তি। তো ভ্যাকুয়াম ক্লিনার বের করে একটু ক্লিন করে নিলাম। আর সেই যে মা বাবা এসেছিলো তখন থেকে মাই বলেছিল যে এই পর্দাটার যে রঙটা ঘরটা আরও অন্ধকার করে রেখেছে। আর দীপা কবে থেকেই বলছে এটা চেঞ্জ করবো চেঞ্জ করবো, শেয়ার হতো না। তো অবশেষে আমরা চেঞ্জ করছি আজ এসে। পর্দার কালারটা দীপা সত্যিই ভালো চয়েস করেছে। বেশ, এবার সত্যি ঘরটা একটু আলো আলো লাগছে। এই সেম লাইটে ওই পর্দাটা যখন ছিল তখন আরও আবছা আবছা মনে হতো। তো এরই মধ্যে দীপা টুকটুক করে রান্নাটাও করে ফেলেছে। আজ দুপুরে আলু পোস্ত আর টমেটো দিয়ে মাছের ঝোল, আর দীপার সিমুই তো রয়েছেই। আলু পোস্ত দীপার খুব পছন্দের, রিয়ারও। তবে আমার একটু গরম ভাত হলে ছোটোবেলা থেকেই তার সাথে ঘি বা মাখন খেতে খুব পছন্দ করি। মানে সাথে আর কিছু না, সরু সরু গোটা আলু ভাজা আর একটু আলু সেদ্ধ মাখা হলে তাও ঠিক আছে, তবে শুধু ঘি দিয়ে বেশি ভালো লাগে আমার, লবণ ছাড়া তাও। টমেটো দিয়ে মাছের ঝোল রিয়ার খুব পছন্দ, আর দীপার আবার আমার শাশুড়ির হাতের ধনেপাতা দিয়ে মাছের ঝোল খুব পছন্দের। আমার যে কোনো হলেই হয়, তবে ছোটোবেলা থেকে আমি মাছ খেতাম না খুব একটা। ছোটোবেলা একবার বড় মাসির বাড়ি গিয়ে মাসিদের পুকুরে ছিপ ফেলে মাছ ধরছিলাম, তো সেবার খুব তেলাপিয়া মাছ ধরেছিলাম আমি। আর দুপুরে খাওয়ার সময় বেঁধেছিল গলায় কাঁটা। তারপর থেকে আমি মাছ খেতাম না ভয়ে অনেক দিন। কলেজে উঠে আবার মাছ খাওয়া শুরু করেছি। আজ এলাচটা গুঁড়ো করে দেওয়া হয়নি সিমুইতে দেওয়ার সময়, তো কুচি কুচি করে দেওয়া হয়েছিল। তো আমি পিস্তা বাদাম ভেবে এলাচ চিবিয়ে ফেলেছিলাম। তারপর থেকে এলাচ মনে করে পিস্তা বাদামগুলো বেছে বেছে ফেলে দিয়েছি আমি। মানে এত কষ্ট করে যে কুচি কুচি করলাম, আমার ভাগ্যে আর জোটেনি বাদাম একটাও। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে বিকেল যে গড়িয়ে যখন অন্ধকার হতে লাগবে তখন আমরা একটু ছাদে গেলাম দীপা আর আমি। আজকে অতটা মেঘলাও নেই, প্রতিদিন সন্ধ্যাবেলা করেই বৃষ্টি হয় bangalore এ, তবে আজ দেখলাম আকাশটা একটু পরিষ্কার। এটা দুপুরবেলার দিকে বেশি ভালো থাকে, তবে জানি না সন্ধ্যাবেলা এখন বৃষ্টি হবে কি না। আর এই সময় প্রচুর পাখি সব ঘরে ফেরে। ওই যে ওই পাশের যে ফাঁকা জায়গাটা, ওখানে আগে জঙ্গল ছিল, এখন কেটে বিল্ডিং তৈরি হচ্ছে, ওখানে সব পাখিরা ফেরে। বছর দুয়েক আগেও ভোরবেলা ছাদের দিকে এলে ওই দিক থেকে ময়ূরের ডাক আসতো, এখনও সেসব অতীত। জঙ্গল তো অর্ধেক নেই প্রায় বলতে গেলে। ওখানে বড় বড় বিল্ডিং তৈরি হয়ে গেছে অলরেডি, আর একটু দূরে বড় একটা শপিং মল আর তার সাথে কমপ্লেক্সও তৈরি হচ্ছে একটা।
আমরা তখন ছাদে হেঁটে হেঁটে লোকেদের বাগানগুলো দেখছিলাম, কি সুন্দর বাগান করেছে সবাই। আমাদের ইচ্ছা হয়েছিল মাঝে গার্ডেন ব্যাগ, কোকোপিট কিনে ফেলে রেখেছি, সে আর করা হয়ে ওঠেনি। এমনকি kolkata থেকে বাবা মা আসার সময় অনেক কিছু বীজও এনেছিল, কুমড়োর বীজ, পালং শাক, আরও কত কিছু, কিন্তু শেয়ার করা হয়ে ওঠেনি। দেখি এবার পরের উইকেন্ডে একটু হাত দেবো। তো বিকেল গড়িয়ে সন্ধে নামার আগে পর্যন্ত ছাদেই ছিলাম, সব পাখিদের ঘরে ফেরা দেখছিলাম। খুব ভালো লাগে, ঝাঁকে ঝাঁকে প্রচুর টিয়া পাখি ফিরছিল। আর শুধু টিয়া পাখি না, অনেক রকম পাখি ফেরে, ঝাঁকে ঝাঁকে বকও থাকে মাঝে মাঝে। তবে bangalore আকাশে আমি যতদিন আছি এখানে টিয়া পাখি প্রচুর দেখি। তো সন্ধেবেলা শঙ্কর, সৌভিক আর সায়নদীপ এসেছিল। সুশোভন আসতে পারেনি, ও মাসির বাড়ি গেছিলো। তাই ভাবলাম রবিবারের সন্ধ্যাবেলা একটু আড্ডা হবে, একটু সিঙ্গাড়া চপমুড়ি দেখি কিছু আনি। তাই গেছিলাম আর পাশে হোয়াইটফিল্ড স্টেশনের উল্টো দিকে একটা ওড়িয়া দোকান রয়েছে স্ন্যাক্সের, ওখান থেকে আলুর দম আনতে। বেসিক্যালি আলুর দম বলবো না ঘুগনি বলবো সেটা বুঝতে পারছি না, তবে খেতে ভালো লাগে আমার। দইয়ে ভেজানো বড়া দেয়, তার সাথে দুটো আলু দেয় আলুর দমের থেকে তুলে, আর তারপরে ঘুগনি আর উপরে সেভ ভাজি। একদম ঠিক হোয়াইটফিল্ড রেলওয়ে স্টেশনের উল্টো দিকে দোকানটা। মানে ছেনা পোড়া, ছেনা গজা, চমচম, ওড়িয়া বিভিন্ন স্ন্যাক্স ট্যাক্স পাওয়া যায় আর কি। ভিড়ও হয় প্রচণ্ড দোকানটিতে, কারণ বাঙালির সাথে প্রচুর ওড়িয়াও আছে, তাই সিঙ্গাড়া আর আমার ভাগ্যে জোটেনি। তাই ঘুগনি আলুর দম দেওয়ার পরে ভাবলাম একটু ছেনা পোড়াও টেস্ট করে দেখি। 50 টাকা দিয়ে 100 গ্রাম পার্সেল করে নিয়েছিলাম টেস্ট করবো বলে, কিন্তু সিঙ্গাড়া তো নিতেই হবে। তাই ওখান থেকে চলে গেলাম কাডুগুডে সেই বাঙালি মিষ্টির দোকানে। এখানে সন্ধেবেলা সিঙ্গাড়া, আলুর চপ, ভেজিটেবল চপ, বেগুনি সব কিছুই পাওয়া যায়, আবার সকালে কচুরি। ওখান থেকে সিঙ্গাড়া নিয়ে আর kolkata র মুড়িও পাওয়া যায়, একসাথে নিয়ে বাড়ি চলে এলাম। ভাইগুলো এসেছিলো আমার সাথে দেখা করতে। ওরা ভ্লগে শুনেছে আমার মন খারাপ ছিল, তাই ওরা ভেবেছে দাদার সাথে দেখা করে আসি। আসলে নেমন্তন্ন না করে যারাই হঠাৎ করে খোঁজ নিতে বা দেখা সাক্ষাৎ করতে আসে তারাই কিন্তু বেশি কাছের হয়। আর সব সময় দেখেছি কোনো প্ল্যান ছাড়াই হঠাৎ গ্যাদারিং বা হঠাৎ ট্রিপগুলোই আরও বেশি মজার হয়। এই দিনও তাই ছিল। সন্ধেবেলা একটু সর্ষের তেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে মুড়ি মাখা, সাথে সিঙ্গাড়া, চপ হলে ভালো হতো, তবে এই দিয়ে জমে উঠেছিল আমাদের আড্ডা। সাথে টিভিতে গান চলছিল আর গল্প আর টুকটাক খাওয়া দাওয়া। আর তার সাথে সাথে চলছিল কাছে পিঠে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা। মানে ঘুরতে যাওয়া হোক বা না হোক, পরিকল্পনা করতে তো ক্ষতি নেই। তবে এবারটা কিন্তু সিরিয়াসলি পরিকল্পনা হয়েছে আমাদের, দেখা যাক কোথাও ঘুরতে যাওয়া হয় কি না। বাড়িতে বসে কিছুক্ষণ আড্ডা দেওয়ার পরে শঙ্কর কিছু কাজ ছিল তাই ও বাড়ি চলে গেল। আর আমরাও একসাথে বেরিয়ে ওই যে আমি যেখানটায় কফি খেতে যাই সবাই মিলে ওখানে গেলাম চা কফি খেতে। ওরা সবাই চা খেয়েছিল আর আমি নিয়েছিলাম একটা ফিল্টার কফি। চিনি ছাড়া চায়ের অপশন ছিল না, তাই চিনি ছাড়া ফিল্টার কফি নিয়েছিলাম। না, হেলথ কনসিয়াসের কোনো ব্যাপার নেই, আসলে চা বা কফির সাথে চিনির স্বাদটা আমার খুব একটা ভালো লাগে না, এমনি স্বাদটা খুব পছন্দের।
আর বাইরের একটা দোকান থেকে কিছু বেকারি বিস্কুট কিনেছিলাম, ওগুলো আমরা লুকিয়ে লুকিয়ে নিয়ে গেছিলাম। ওটা ওখানে দাঁড়িয়ে চায়ের সাথেই খেয়েছিলাম, যদিও ভাবে খাওয়া বারণ।
ও আচ্ছা, ভিডিও করছিলাম।
আর ওই খাবারের দোকানের ঠিক উল্টো দিকের ফাঁকা মাঠটাতে একটা মেলা বসেছিল। তো ভাবলাম একবার ঘুরেই আসি। সায়নদীপ বলে অনেকদিন ধরে জায়গাটা দেখছি, কিন্তু আমি কখনো এই মেলাটাতে যাইনি।
আমি বসে আছি কবে যাবো গড়িয়াহাটে এইসব কিনতে। বিশাল কত ভ্যারাইটি।
হ্যাঁ,
মেলাতে জিনিসপত্র পছন্দ হওয়ার মতোই ছিল, কিন্তু দাম প্রচণ্ড বেশি বলছিল। তো অনেক ঘুরে ঘুরে একটা বাঙালি দাদা মুর্শিদাবাদের সিল্ক শাড়ি নিয়ে বসেছিল। রিয়া একটা শাড়ি কিনেছিল ওখান থেকে। তারপরে আরেকটা এই বাঙালি দাদাকে পেলাম, আচার নিয়ে বসে আছে। তো আমরা 250 গ্রাম তেঁতুলের আচার কিনেছিলাম, আর সবাই মিলে প্রায় 250 গ্রামের বেশি আচার টেস্ট করে ফেলেছিল।
দেখো তোমার কোনটা ভালো লাগলো।
তো যাই হোক, এখানে তো আমার বন্ধুবান্ধব নেই, এই ভাইগুলোই এখন বন্ধুর মতো হয়ে গেছে।
গার্লিক।
বয়সে অনেক ছোট, আমায় খুব সম্মান করে, ভালোবাসে, আর এরাই এখন বন্ধুর মতো হয়ে গেছে আমাদের। তো এভাবেই সবাই মিলে হাসি ঠাট্টা খুনসুটি আড্ডা দিয়ে রোববারটা কেটে গেল। শঙ্কও কাজ মিটিয়ে চলে এসেছিলো। তারপর একসাথে বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে আবার আড্ডা, এভাবেই রবিবারটা শেষ হলো। আশা করি তোমাদেরও রবিবারটা ভালোই কেটেছে। আর হ্যাঁ, ভ্লগটি ভালো লাগলে লাইক করো, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরের নতুন ভ্লগে।